নমস্কার, কেমন আছেন সবাই? Basundhara vlog-এর নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ সোমবার আর আজকে রয়েছে প্রচুর গরম। এই গরমে বাচ্চাটাকে নুডলস দিতেই চাই না, কিন্তু মেয়েটার একটু শরীরটা খারাপ হওয়ার পর থেকে একেবারেই আর মুখের কোনো খাদ্যের কোনো চাহিদা নেই। তো যে কারণে বাপি বললো যে ওকে ও যেটা খেতে চায় সেটা দিয়ে যেন ওর পেটটা ভরানো হয়, তাই একটু নুডলস করে দিয়েছি আজ। আর এটা ওকে ওর জলের সাথে মিশিয়ে দিই, কারণ যাতে জলটার সাথে এটাও ওর মধ্যে যায়, আর এটা খাওয়াটা অত্যন্ত জরুরি। তো সবাই তো আর এইগুলো কিনে কিনে খাওয়াতে পারে না, তো যে কারণে ওকে ওইটার সাথে সাথেও আমি চেষ্টা করি বাড়িতে তৈরি ওআরএস দেওয়ার। সেই জন্য বাড়িতে একটু ওআরএস তৈরি করে নিয়ে তারপরে ওকে কিন্তু দিয়ে দেবো। আর সেই জন্য আমি নিয়ে নিয়েছি এক গ্লাস জল, আর এক গ্লাস জলের মধ্যে আমি দিয়ে দিলাম 2 চামচ চিনি এবং অল্প একটু লবণ দিয়ে ভালোভাবে এটাকে গুলিয়ে নিয়ে ওর বোতলের মধ্যে ভরিয়ে দিলে ও কিন্তু দিব্যি সেটাকে খেতে থাকে। ওর আবার চাহিদা অন্যরকম, ও যদি মনে করে যে ওটা খাবে কিছুক্ষণ অন্তর খাবে, আবার যদি মনে করে যে ও জল খাবে না, ও কিন্তু বায়না শুরু করে দেবে যে ওর ওই জলটা চেঞ্জ করে দিতে হবে। ব্যাস আমার তৈরি হয়ে গেছে। এবার ওর বোতলে করে ওকে দিয়ে দিলেই ঝামেলা মিটে যাবে। তারপরে ও ওর মতো করে টুকটুক করে খেয়ে নেবে। সকালে তবুও নুডলসটা তৈরি করেছিলাম বলে পেট ভর্তি করে খেয়েছে, না হলে কয়েকদিন কিছুই খাচ্ছিল না। তো ডাক্তারের কাছে যে গিয়েছিলাম, ডাক্তার এই ধরনের ঔষধগুলো দিয়েছে। এই ঔষধটা দিয়েছে, এটা বলেছে আবার এক সপ্তাহের মধ্যে একটা খাওয়াতে হবে। একটা বলতে এর মধ্যে 4টে শিশি রয়েছে, একটা শিশি যখনই খুলবো তখনই খাইয়ে ফেলতে হবে। এই ধরুন একটা শিশি যদি আমি রবিবার খাওয়াই, আবার সেটাকে পরের রবিবার, এরকম করে 4 সপ্তাহ চলবে। আর একটা ওষুধ দিয়েছে, এটা হচ্ছে এই ওষুধটা মেন্টাট। এই ওষুধটা খাওয়াতে বেশ একটু কষ্টই হয়। আর আজকেই হচ্ছে সেই মাছ ধরতে গিয়েছিল সবাই, কারণ বহুত দিন থেকে মাছ ধরতে যাবে যাবে করে সবাই এরা সময় হয়ে ওঠেনি। তো আজকে মোটামুটিভাবে সময় করে সবাই মিলে গিয়েছিল মাছ ধরতে। তো সেরকমইভাবে মাছ কিছু নেয়নি, এই দুটো মাছ নিয়েছে এবং একটা বড় সাইজের পাঙাশ মাছ নিয়েছে। বাকিগুলো শুধু দেখা হয়েছিল যে কোন মাছটা এরকম বড়শির কাঁটা কেটে নিয়ে চলে যায় বা দড়ি কেটে নিয়ে চলে যায় বা অত পুকুরটাকে একেবারে তোলপাড় করে তোলে, তো সেরকমভাবে কিছুই দেখতে পায়নি। ওরা যখন জাল টানছিল তখনও নাকি সেই মাঝের দিকে সেই মাছটা আবার সেরকম পুকুর তোলপাড় করছিল। তো আজকে চলুন একটা নতুন জিনিস বানাবো।
এখন 10টা বাজে আর এখন হচ্ছে রোদের প্রচণ্ড তাপ, আর সেই জন্য সকাল সকাল ওরা মাছ টাছ ধরে নিয়ে চলে এসছে। আর এদিকটাতে আমি আজকে বানাবো কিন্তু ডিম, মানে ডিম ভাজা তৈরি করব। তো কয়েকদিন ধরেই নেট দুনিয়াতে দেখছি একেবারে ফেসবুক, ইউটিউব সব জায়গাতে একেবারে তোলপাড় পড়ে গেছে যে রোদ্রে ডিম ভাজা। তো আদৌ রোদ্রে ডিম ভাজা হয় কিনা সেটা দেখার জন্য আমি আগেই কিন্তু কড়াকে তাতিয়ে নিতে বসেছি। তো কড়াইটাকে আমি 10টা থেকেই বসিয়ে দিয়েছি, আধা ঘন্টার মতো হয়েই গেল যে কড়াটা কিন্তু রোদ্রের মধ্যে রয়েছে। আর এদিকটাতে আমি একটু ডিমটাকেও ফেটিয়ে নিয়েছি অল্প একটু লবণ দিয়ে। তো যাই হোক, দেখা যাক কি হয়ে দাঁড়ায়, তো আদৌ ভাজতে পারবো কিনা। কড়াটা অনেকক্ষণ তাতার পরে আমি কিন্তু দিয়ে দিয়েছি তেল। তেলটা মনে হয় একটু বেশিই পড়ে গেল। তো যাই হোক, তেলটা পুরোটাতে দিয়ে দিলাম আর তেলটাকেও একটু মোটামুটিভাবে তাপিয়ে নিয়েছি। তো চলুন এবার দিয়ে দেওয়া যাক ডিমটা, কপালে কি আছে দেখা যাক। দেখেন দেওয়ার সঙ্গে সঙ্গে কীরকমই একটা যেন হয়ে যাচ্ছে। তবে এই ননস্টিকের কড়াইটা ডিম ভাজার জন্য একেবারেই ভালো নয়। আমি হাতের কাছে এটাই পেলাম বলে নিয়ে নিলাম, তবে মনে হয় জায়গাটা একটু ছোট হলে বা স্টিল টাইপের কিছু হলে হয়তো ভালো হতো। দেখা যাক কি হয়ে দাঁড়ায়। তো এটা এভাবে হতে থাক। দেখেছেন তেলটা মনে হয় অনেকটা বেশি পড়ে গেছে, যে কারণে কীরকম একটা হয়ে গেছে। এটাকে আমি পুরোটা ভাবে দিয়ে দিই, আর মাঝের দিকটা একেবারে কীরকমই একটা হয়ে আছে, মাঝের দিকটা মোটেই মানে ডিম ওদিকটাতে যাচ্ছে না। যাই হোক, এটাকে এখানে রেখে দিয়ে এবার ভেতরের দিকে যাব, গিয়ে মেয়েকে স্নান করাবো, কাজ করব বাকি। 20 মিনিট হয়ে গেছে। 20 মিনিট পরে এসে দেখি যে এরকমই একটা সবে সবে একটু বসা শুরু হয়েছে। 1.5 ঘন্টা হয়ে গেল। এরপরে মেয়েকে স্নান করালাম, একটু খাইয়ে দিলাম, তারপরে দেখুন চলে এসেছি। এখনও কিন্তু পুরোপুরি ভাজা হয়নি, এরকম সাদা সাদাভাবে হয়েছে, কিন্তু ওই মাঝের দিকটা যেটুকু লেগেছিল ওইটা আবার একেবারে পাঁপড়ের মতন ভাজা হয়ে গেছে। আর দেখুন কীরকম একটা উঠে যাচ্ছে। তুলে দেখি যে সুন্দরভাবে তোলা যায় কিনা। বেশি তেল দেওয়ার জন্য তুলতে সেরকম অসুবিধা হবে না, কিন্তু ভাজা হয়নি এখনো পুরোটা। এই সাইডটা হয়েছে খুব সুন্দর, কিন্তু সেই সাইডটা আবার হয়নি। এই জায়গাটা আমি বেছে নিয়েছি কারণ এখানেও খুবই রোদ লাগে। 2 ঘন্টা অলরেডি হয়ে গেছে। এইবার আমি এটাকে ভালোভাবে একটু তুলে নেব। তো দেখি কি হয়েছে। এই জায়গাটাতে করলাম এই কারণে, কারণ এটাতেও প্রচণ্ড পরিমাণে রোদ লাগে, ছাদে গিয়ে বসার মতো সময় নেই বা ছাদে বারবার যাওয়াটাও আমার পক্ষে সম্ভব নয়। আমাকে এর ফাঁকে ফাঁকে মেয়ের জন্য কাজগুলো কিন্তু করে নিতে হচ্ছে। তো যে কারণে ছাদে গিয়ে যদি বসতাম সেখানে কাউকে না কাউকে লক্ষ্য নজর রাখতে হতো। তো এমনিতেই একা হাতে সমস্ত কিছুটা করতে হচ্ছে, তো আমি সেখানে বসিয়েই বা আসবো কাকে, আর এদিকটাতে মেয়ের জন্য কাজগুলোও বা করবো কীভাবে, তো সে কারণে এখানেই করে নিলাম। তো ছাদে হলে হয়তো আরও অনেকটা তাড়াতাড়ি হয়ে যেত। আর আজ অলরেডি 43 ডিগ্রি ইতিমধ্যেই রয়েছে, তো এর পরে পরে আরও বাড়বে। তো যাই হোক, মোটামুটি যে পরিমাণে হয়েছে, অনেকে তো ডিমের পোচ করেও খায় বা কাঁচা ডিমকেও খেয়ে নেয়, তো সেই তুলনায় মোটামুটিভাবে কিন্তু ভালোই ভাজা হয়েছে। তো এটার ভাগিদার রয়েছে অনেকজন, সবাই মিলেই খেতে চাইবে এটা। তো দেখা যাক কে কে খায়। তাই জন্য আমি এটাকে একটু অল্প অল্প করে মাঝে মাঝে করে কেটে কেটে নিব, তাহলে কি হবে, পুরোটা একটু যেগুলো মাঝের দিকটাতে যেগুলোতে একটু কম কম ভাজা ভাজা হয়েছে সেই জায়গাটাও একটু ভাজা ভাজা হয়ে যাবে। তো মোটামুটি হলো। তো রোদেও যে ভাজা যায় বা রোদের যে টেম্পারেচার রয়েছে তাতে যে ডিম ভাজা যায় সেটা আমরাও করে দেখে নিলাম, তো আপনারাও দেখে নিলেন। তো আপনারাও একটু ট্রাই করে দেখবেন এরকম হয় নাকি। তো এইবার এটাকে খাওয়া দাওয়া চলবে। তো বন্ধুরা, তখন ডিম ভাজা খেয়ে দিয়ে আমাদের খুবই ভালো লেগেছিল। ডিম ভাজাটা সত্যিই খুব সুন্দর হয়েছিল। এবং আমরা এখন চলে এসেছি আমাদের নদী ধারের বাড়িতে। আর এখানে এসে এই দেখুন, এইটা হচ্ছে আম গাছ। আর এই আম গাছে এবছর প্রচণ্ড আম হয়েছে। এটা হচ্ছে আমাদের লক্ষ্মীমন্ত আম গাছ, প্রচুর পরিমাণে আম হয়েছে। আর মেয়েটাকেও সঙ্গে করে নিয়ে এসেছি। আর মেয়েটা রাস্তায় একটু পড়ে গেছে, সেই জন্য মেয়েটা একটু সমস্যা করাচ্ছে, মানে প্যাঁ প্যাঁ করছে। ওই দেখুন আমার মেয়ে ওখানে দাঁড়িয়ে রয়েছে। তো যাই হোক, মেয়েটার শরীরটা মোটামুটি আগের থেকে একটু ভালো দেখাচ্ছে। আর ডাক্তারি পরামর্শগুলো শুনে মোটামুটিভাবে চললে আশা করি খুব তাড়াতাড়ি সুস্থ হবে, কারণ এই গরমটা বাচ্চাদের প্রচুর পরিমাণে অ্যাটাক করছে। এবং ডাক্তার খুব ভালোভাবেই বলে দিয়েছেন যে এই সময় যাতে রসালো ফলমূলগুলো খায় বা একটু বেশি বেশি করে ওআরএস জল খায়, বা একেবারে আমার মেয়েকে মোবাইলটা দেখতে বারণ করে দিয়েছে, কারণ আমার মেয়ে যে তোতলাচ্ছিল তার একমাত্র কারণ হতে পারে ওর একটু মোবাইল দেখা, বা যেই পরিমাণে মানে গ্যাসটা হয়েছিল সেটার জন্য ওকে একটু এই গরমটা যেহেতু অ্যাটাক করেছিল তার জন্য ওকে একটু সাবধানে থাকতে বলা হয়েছে, যে ও যেন একটু ঠিকঠাক মতো খাওয়া দাওয়া করে বা সেরকম পরিমাণে জল খায়, সেই জন্য এই রেস্ট্রিকশানগুলো। আর ফোনটা একেবারেই মানা করে দিয়েছে, কারণ ও একটু তোতলামি যেহেতু শুরু হয়ে গিয়েছিলো সেই জন্য। তো বন্ধুরা, আপনারাও বাড়ির ছোটদের একেবারেই ফোন দেবেন না। আমি তো মোটামুটি একটু আধটু দিয়ে ভুগে গেছি। যাই হোক, মেয়েটা আস্তে আস্তে করে সুস্থ হচ্ছে, কথাগুলোও স্বাভাবিকভাবে হচ্ছে। তো এর বেশি আর আমি ভুগতে চাই না। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।